ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গৌ মাতা, জয় মা গঙ্গা মাতা। তো আজ আমি স্নানের কিছু কথা বলবো। স্নান করার সময় আমাদের হিন্দু সনাতনেতে সবসময় নদীতে স্নানের প্রচুর মাহাত্ম্য থাকে। তো যদি নদীতে স্নান না করতে যেতে পারেন তাহলে বাড়িতেও তো স্নান করেন। তো স্নান বাড়িতে করলে সেই নদীর মতোই ফল পাওয়া যায়। কি করতে হবে? বালতিতে সেই সপ্ত নদীকে আহ্বান করতে হয় স্নানের জলের বালতিতে। কীরকম? বালতিতে হাত দিলেন, গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সান্নিধিন কুরুর। এই যে সাতটা নদীর নাম হলো, এখানে সাতটা নদী হয়ে গেল, চলে আসলো। এবং যখন মাথার উপর জল ঢালছেন তখন ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা, গঙ্গার নাম করে জল ঢালবেন। এতে গঙ্গার মায়ের নাম করলে দশ হাজার কোষ পর্যন্ত মা গঙ্গাকে যে নাম করে তৎক্ষণাৎ সেখান থেকে মা গঙ্গা তার উপর কৃপা বর্ষণ করে। মা গঙ্গার এত কৃপা থাকে। তো এইভাবে বাড়িতেও স্নান গঙ্গা স্নানের সমান ফলদায়ী হয় এইভাবে করলে। তাছাড়া যদি গঙ্গায় যান তাহলে গঙ্গা মাকে যেভাবে স্নান করতে হয় তার পদ্ধতি বলছি। গঙ্গা মায়ের কাছে গেলে সবসময় শুদ্ধতা হয়ে যেতে হয়, কারণ সে তো দেবী, আমরা অপবিত্র অবস্থায় তার কাছে স্নান করতে পারি না। তো বাড়িতে আগে শুদ্ধ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরেই গঙ্গায় গিয়ে স্নান করবেন। এবং প্রথমে গিয়ে গঙ্গা মাকে প্রণাম করবেন। গঙ্গা মায়ের প্রণাম মন্ত্র হলো ওং সদ্যপাতক সংহান্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। এই বলে গঙ্গা মাকে প্রণাম করবেন। করে এবার গঙ্গা মায়ের জল মাথায় ছিটা দেবেন তিনবার, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু করে আচমন করবেন। করে তারপরে গঙ্গা মায়ের কাছে করজোড়ে নিবেদন করে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা চেয়ে মা গঙ্গার তেরোখানা নাম, সেই নাম তেরোখানা বলে মা গঙ্গা, কেন এই তেরোখানা নাম বলছি? এই তেরোখানা নাম বলার কারণ আছে। এই গঙ্গা মায়ের এই তেরোটা নাম যে করবে তৎক্ষণাৎ গঙ্গা মা যেখানে থাকুক না কেন তৎক্ষণাৎ সেখানে চলে আসে। যদি কোথাও দশটা এক জায়গায় দশজন লোক আছে, তো সেই দশজন লোকের মধ্যে আপনি পার্টিকুলার একজনের নাম ধরে ডাকবেন, দেখবেন দশজনা কিন্তু আসবে না, ওই একজনই ওখান থেকে আসবে, তাই না? তেমনি গঙ্গা মায়েরও তো নাম আছে। এই নাম যে জয় মা গঙ্গা মাতা কি জয়, জাহ্নবী মাতা কি জয়, ভগীরথী মাতা কি জয়, নন্দিনী মাতা কি জয়, নলিনী মাতা কি জয়, মালতী মাতা কি জয়, ত্রিয়দশেশ্বরী মাতা কি জয়, ত্রিপদ গমনী মাতা কি জয়, জটাশঙ্করী মাতা কি জয়, মহাপাগম মাতা কি জয়, সীতা মাতা কি জয়। তো এই যে তেরোটা নাম, এই নাম ধরে যখনই ডাকবেন মা গঙ্গা, কিন্তু নাম ভক্তি ভরে ডাকতে হবে। যেইভাবে কোনো সন্তান যখন খুব কষ্ট অনাহারে পড়ে যায় তখন মা মা করে, বা কোথাও আঘাত লাগে, দুর্ঘটনা হয়, তখন মা মা করে যদি ডাকে, মা যদি তৎক্ষণাৎ তার পাশে থাকে, দেখবেন মা কীভাবে ছুটে চলে আসে। তেমনি ভগবানকে যে যত ভক্তি করে ডাকতে পারবে, তো ভগবানও তখনই সে ভক্তের কাছে তৎক্ষণাৎ ছুটে চলে আসে। আর মা গঙ্গাকে যদি মা গঙ্গার কাছে গিয়ে এই তেরোটা নাম বলে যদি ভক্তি ভরে ডাকে, মা গঙ্গা তৎক্ষণাৎ তার কাছে চলে আসে এবং তাকে উত্তম ফল প্রদান করে। গঙ্গাতে কীভাবে স্নান করবেন বোঝা গেল। এইভাবে স্নান করলে আপনি আপনার মোক্ষ লাভ সম্ভব হবে, খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ সম্ভব হয়। জয় মা গঙ্গে, হরে হরে গঙ্গে।